الصلاة والسلام على من كان نبيا آدم، وآدم بين الماء والطين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا وعلى آل سيدنا مولانا. ভেবে দেখো মনে মনে, প্রেম নি করছ নবীজির সনে, নইলে ঠেকিবা রোজ হাশরে মোহাম্মদ ইয়া রাসূল বিনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর জান্নাত পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায় নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া। সেই নবীকে পাওয়ার জন্য কামেল পীরের দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিন কেরাম, আজকে শুক্রবার জুমার দিন, গরিবদের হজের দিনে যারা আমরা মুসলমান মসজিদে নামাজ পড়ার জন্য এসছি, যারা আসতেছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করে, সকলে বলুন আমিন। আজকের দিনের মোবারকবাদ সকলকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব লওয়া ওয়াজিব। সালাম দেওয়া কি নবীজির সুন্নত। এই সুন্নত শোনার পরে না নিলে ওয়াজিব তরক হয়। কি তরক হয়? ওয়াজিব তরক করা বড় গুনাহ, মানি কবিরা গুনাহ। আল্লাহ তাআলা যেই আমাদেরকে মুসলমানের মাধ্যমে একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখলে পরে কি দিতে হয়? সালাম দিতে হয়। এটা হক। এটা কি? মুসলমানদের একটা হক হচ্ছে কি, যখন মানুষ মুসলমান একজন মুসলমানকে দেখা হয় তখন তার মধ্যে সালামের বিনিময় হবে। নবীজির সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির সাথে 10 বছর ছিলাম নবীজির খেদমতে। কয় বছর?
আমি নবীজির খেদমতে 10 বছর ছিলাম, আমি দেখেছি নবী পাকের আদর্শ কেমন ছিল।
আমি নবীজির খেদমতে 10 বছর ছিলাম, আমি দেখেছি পাকের আদর্শ কেমন ছিল।
নবী যে নবী, নবীজি সকল নবীগণের নবী এবং সকল রসুলগণের রসুল, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিন এবং কি শাফিয়াল মুজনবিন।
নবী যে নবী, নবী সকল নবীগণের নবী, সকল রসুলগণের রসুল, আম্বিয়া, খাতামুন নাবিন মুজনবিন।
অর্থ হচ্ছে যে আমার নবীজি বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীগণের কি নবী এবং সুপারিশের কান্ডারি।
অর্থ হচ্ছে যে আমার নবীজি বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীগণের কি নবী সুপারিশের কান্ডারি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হাসরের ময়দান যখন কায়েম হবে তখন বাবা আদম থেকে সকল নবীরা নফসি নফসি করবে, শুধু আমার নবী বলবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
হাসরের ময়দান যখন কায়েম হবে, বাবা আদম থেকে সকল নবীরা নবী করবে, আমার নবী বলবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। নবীজি কেন উম্মতের জন্য কাঁদবে, নিজের জন্য কাঁদবে না?
নবীজি কেন উম্মতের জন্য কাঁদবে, নিজের জন্য কাঁদবে না?
নিজের জন্য এই জন্য কাঁদবে না কারণ, নিজের জন্য কাঁদবে না কারণ আল্লাহ তাআলার হাবিব যিনি আরশে আজিমে আল্লাহ তাআলা চেয়েছেন রাখার জন্য আমার নবীজি, কিন্তু নবীজি উম্মতের মায়ায় রওজা শরীফে শুয়ে আছেন।
নিজের জন্য এই না, কারণ নিজের জন্য কাঁদবে না, কারণ আল্লাহ তাআলার হাবিব যিনি আজিমে আল্লাহ তাআলা চেয়েছেন রাখার জন্য আমার নবীজি, নবীজি রওজা শরীফে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি জিন্দা নবীজি, এই এর উপরে আমাদের কি বিশ্বাস আছে কি আছে না?
আমার নবীজি জিন্দা নবীজি, এই এর উপরে আমাদের বিশ্বাস আছে কি আছে না?
রওজা শরীফে এখনো আমার নবীজি জিন্দা, হায়াতুন নবী।
রওজা শরীফে এখনো আমার জিন্দা হায়াত, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এর উপরে বিশ্বাস রাখা ঈমান।
উপরে বিশ্বাস রাখা ঈমান, আল্লাহকে না দেখে যেমন আমরা বিশ্বাস করি যে আল্লাহ একজন আছে, বিশ্বাস করি না, তেমন আল্লাহ তাআলা সৃষ্টিতে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা রওজা শরীফে জিন্দা অবস্থায় রাখছেন।
আল্লাহকে না দেখে যেমন আমরা বিশ্বাস করি যে আল্লাহ একজন আছে, বিশ্বাস করি না, তেমনও আল্লাহ তাআলা সৃষ্টিতে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা রওজা শরীফে জিন্দা অবস্থায় রাখছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রমাণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই জুমার দিন আসে, কিসের দিন?
প্রমাণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই জুমার দিন আসে, কিসের দিন?
শুক্রবার জুমার দিন আসে, তারপরে বলছে এই দিনে তোমরা আমি নবী পাকের উপরে বেশি বেশি করে এবং অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো।
শুক্রবার আসে, তারপরে বলছে এই দিনে তোমরা নবী পাকের উপরে বেশি বেশি করে এবং অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো।
এখন একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এখন একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
একজন সাহাবী কি করলেন?
একজন সাহাবী কি করলেন?
প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন যে তোমরা যখন শুক্রবার জুমার দিন আসে তখন আমি নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, কেননা এই দিন হচ্ছে রহমতের দিন এবং এই দিনে বিশেষ ফেরেশতারা উপস্থিত হন।
যে ইয়া হাবিবাল্লাহ, বলেছেন যে তোমরা যখন শুক্রবার জুমার দিন আসে তখন আমি নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, কেননা এই দিন হচ্ছে রহমতের দিন এবং এই দিনে বিশেষ ফেরেশতারা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আজকে এই ফেরেশতারা কি আমাদের সবকিছু দেখতেছেন?
আজকে এই ফেরেশতারা কি আমাদের সবকিছু সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তোমাদের যে কেহ আমায় নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করো, এই তোমাদের দুরূদ শরীফ আমি নবীজির নিকটে পেশ করা হয়।
তোমাদের যে কেউ আমায় নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করো, এই তোমাদের দুরূদ শরীফ আমি নবীজির পেশ করা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তখন বর্ণনাকারী সাহাবী বলছেন, আমি আবেদন করলাম।
তখন বর্ণনাকারী সাহাবী বলছেন, আমি আবেদন করলাম, আমি আবেদন করলাম
কি করলাম? আমি আবেদন করলাম যে কলা কুলতু ওবাদাল মাউতি, যে আমারও মৃত্যু হবে এবং আপনারও দুনিয়া থেকে বিদায় হবেন, ওফাত বরণ করবেন, কিন্তু তারপরও আপনি কিভাবে শুনবেন?
যে ক্বালা বাদাল মাউতি, যে আমারও মৃত্যু হবে এবং আপনারও বিদায় হবে, করবেন, তারপরও আপনি সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তারপরে আমার নবী কি বলেন?
তারপরে আমার নবী কি বলেন?
কলা, নবীজি বললেন, কুলতু ওবাদাল মাউতি, ক্বালা ওবাদাল মাউতি ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরজাকুন।
ক্বালা, নবীজি বললেন, ওয়াবাদাল মাউতি, ক্বালা ওয়াবাদাল মাউতি ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন আজসাদাল আনবিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রাওয়াহুল ইবনে মাজার, ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে।
রাওয়াহু ইবনে মাজাহ, মাজাহ শরীফের মধ্যে এসেছে।
যে নবীজি প্রথম বলছে যে তোমরা শুক্রবার জুমার দিনে আমি নবীর উপরে অধিক হারে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবা। তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে বুঝতে পারলাম আপনি দুনিয়াতে আছেন, আমাদের দুরূদ শরীফ শুনেন বা আমাদেরকে দেখেন, কিন্তু আপনি যখন দুনিয়া থেকে বিদায় হবেন তারপরেও কি আমরা যখন দুরূদ সালাম পাঠ করব আপনি কি শুনতে পাবেন? তারপরে নবীজি বললেন, হ্যাঁ, আমি তোমাদের দুরূদ শরীফ আমি দুনিয়াতে থাকা অবস্থায় যেভাবে শুনি এবং দেখি, দুনিয়াতে যখন আমি থাকবো না তারপরও আমি তোমাদের দুরূদ সালাম শুনতে পারবো। সুবহানাল্লাহ বলেন। কারণ কি? কেউ বলে নবীজি মরে গিয়েছে, মাটির সাথে মিশে গেছে, নাউজুবিল্লাহ বলেন। আর এখন আমার নবীজি কি বলেন শুনেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা হাররামা আলাল আরদে, আল্লাহ তাআলা হারাম করেছেন। কি করেছেন? হারাম করেছেন। হাররামা আলাল আরদে, এই দুনিয়ার জমিনের মাটিকে, আনতা আজাল আজ সাআদাল আনবিয়া, মানে দুনিয়ার জমিনে মাটিকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন এবং হারাম করেছেন। আনবিয়া, যারা আল্লাহর রাসূল, আনবিয়া নবীগণ, শুধু আমার নবী না, অন্য নবী রাসূলগণও কি তাদের দেহ মুবারক, জেসেম মুবারককে এই মাটি ভক্ষণ করার জন্য আল্লাহ কি করেছেন? হারাম করে দিয়েছেন। শুধু হারাম করে তাই নয়, ফানাব্বিউল্লাহ ইউহাইয়ুন ইউরজাকুন এবং ইউসাল্লুন, বলছে কি রওজা শরীফে তো জিন্দা আছে এবং আল্লাহর পক্ষ থেকে ওই নবী রাসূল রিজিক প্রাপ্ত হন। সুবহানাল্লাহ বলেন। কি প্রাপ্ত হন? রিজিক প্রাপ্ত হন এবং তারা নামাজও পড়েন। সুবহানাল্লাহ বলেন। তো যারা রওজা শরীফে এবং কবরে, তাদের মাজার শরীফে এবং নবীগণের বেলা কি রওজা শরীফ, রওজা শরীফে নামাজ আদায় করেন এবং কি আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন, তারা কি জিন্দা না মরা? জিন্দা। এই বিশ্বাসের নাম হলো ঈমান। এর বিশ্বাসের নাম কি? ঈমান। ঈমান আছে তো নবীজির উপরে বিশ্বাস আছে, আর নবীজির উপরে সন্দেহ থাকলে ঈমান থাকবে না। ঈমান রাখতে হলে কি সন্দেহ করা যাবে না যে নবীজি কি জিন্দা না মরা। তবে একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে হচ্ছে কি আল্লাহর হাবিব রওজা শরীফে এখনো জিন্দা আছেন। এর উপরে যারা ঈমান এনে মৃত্যুবরণ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার এই ঈমান এবং নেক আমলের কারণে কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কেউ বলে বর্তমান ফিতনা ফাসাদের যুগের মধ্যে বলা হচ্ছে যে কি নবীজি যে রওজা শরীফে জিন্দা আছে তা প্রমাণ করার জন্য ওই ব্যক্তি নাকি রওজা শরীফে দেখবে, রওজা শরীফে তুলে নবীজিকে দেখবে জিন্দা না মরা, এটা প্রমাণ করবে। আমাদের নবীজি বলছে এটা সত্য নাকি ভণ্ড নবী না সত্য নবী, এই কথা বর্তমানে চলতেছে। এগুলা কোনো ইহুদি খ্রিস্টান বলে না, বর্তমানে কিছু নামধারী মুসলমানের জবান দিয়ে বের হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন।
নবীজিকে দেখবে যে জিন্দা না মরা, নবীজি বলছে এটা ওনার কি বিশ্বাস নাই। তো যার মধ্যে এইটা বিশ্বাস নাই তার সাথে আর কোনো কথা আসেনি, উনি তো মুসলমান। আল্লাহকে না দেখে যেমন বিশ্বাস করার নাম ঈমান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখে বিশ্বাস করার নাম, আকীদা রাখার নামও ঈমান। সুবহানাল্লাহ বলেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবী প্রেমিক লোক, আমরা বিশ্বাস করি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফে জিন্দা আছে। আপনাদের কি আকীদা? নবীজি রওজা শরীফে জিন্দা না মরা? জিন্দা আছেন, আলহামদুলিল্লাহ। যিনি এই কথা বলেছেন উনি তো মুসলমান দূরের কথা, উনি যে নামাজ রোজা হজ যাকাত করে, এই নামাজ রোজা হজ যাকাত এগুলি কার মাধ্যমে আমরা পাইছি? নবীজির মাধ্যমে না? যেমন কোরআন শরীফ, এই কোরআন শরীফ নাজিল হয়েছে আমাদের নবীর উপরে। এখন এই কোরআন পড়েও কি নবীর সম্মানে বিরোধিতা করে? তাহলে এই কোরআন হাদিস এজমা কিয়াস নামাজ রোজা হজ যাকাত এগুলি কি আমার কোনো দাম রইল? কারণ নবীর মাধ্যমে তো আমরা কোরআন পাইছি, নবীর মাধ্যমে তো আমরা নামাজ রোজা হজ যাকাত পাইছি। তো নবীর মাধ্যমে সব কিছু পাইলাম, এখন নবীর শানে যদি বেয়াদবি করা হয়, এগুলি কি কোনো মুসলমানের কাজ হতে পারে? মুসলমানের কাজ হতে পারে না। আলহামদুলিল্লাহ, আমাদের লেখাপড়া শিক্ষার যোগ্যতা এক বিষয়, তারপরে ফ্যামিলিগত মা বাবার যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা এক বিষয় আছে। কারণ লেখাপড়া করলে যে সবাই মানুষ হয়ে যাবে তেমন না, লেখাপড়া করেও কেউ অমানুষ হতে পারে। যেমন নবীজি জিন্দা না মরা এই বিষয় উনি কি যাচাই বাছাই করবে? নাউজুবিল্লাহ বলেন, এগুলো কি মুসলমানের কথা হতে পারে? কোনো মুসলমানের কথা হতে পারে না। উনি লেখাপড়া করছে না করছে আমার জানা নাই, কিন্তু উনার পিতা মাতার একটা শিক্ষা আছে, এই শিক্ষা নাই। পিতামাতার যদি শিক্ষা থাকতো যে যেখানে যাবি যাই করস না কেন আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে জীবনে করবি না। আমাদের পিতামাতা শিক্ষা দিয়েছে যে লেখাপড়া করো আর নাই করো, পিতামাতার এই শিক্ষা হচ্ছে কি, লেখাপড়া করো আর নাই করো, যেখানে থাকো আর নাই থাকো, আল্লাহ তার রাসূলের বিরোধিতা করা যাবে না। এটা হলো মা বাবার শিক্ষা। আমাদের মা বাবা এমন শিক্ষা দিয়েছে, মা বাবা ভালো দেখে শিক্ষা দিয়েছে। আর যারা আল্লাহ রাসূলের বিরোধিতা করে তাদের মা বাবা এমন শিক্ষা দেয় না, এগুলি বেয়াদব। বেয়াদবের ঘরে কি হয়? বেয়াদবের জন্ম নেয়। আমাদের মা বাবা যেমন ভালো তেমন আমরা ছোট থেকে নবীর পক্ষ নিয়েছি। আলহামদুলিল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত যেন নবী পাকের পক্ষ থেকে পক্ষে কথা বলে এই জীবন কুরবান করতে পারি। সকলে বলুন আমিন। কারণ মৃত্যুর পরে তো শুরু হবে প্রথম আমাদের সওয়াল জবাব, কিন্তু প্রথমে যে মরার পরে কবর দেয়, কবরের পূর্বে যে শোয়ানো হয়, লাশ শোয়ানো হয়, কবরে শোয়ানো হয় না, এই কবরে শোয়ানোর পর একটা দোয়া পড়ে, কি পড়ে? একটা দোয়া পড়ে, বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। এই প্রথম অবস্থায় তো নবীজির নামে নবীজির মিল্লাতে আমাদেরকে শোয়াবে। তো নবীর উম্মতে নবীর পক্ষে যদি কথা দুনিয়া থেকে না বলি, কবরে গেলে কি কোনো পক্ষ নেওয়া যাবে নি দুনিয়াতে? কারণ দুনিয়াটা হলো জান্নাতি হওয়া এবং জাহান্নামী হওয়ার জায়গা। দুনিয়াতে থেকে যদি আমি নবী না চিনতে পারি, কবরে গেলে কেমনে চিনবো?
অতএব দুনিয়ায় থাকা অবস্থায় নবীজির শান মান, নবীজির পক্ষে কথা বলতে হবে, তাহলে না কবরে গেলে নবীজি মিল্লাতে নিবে এবং নবীজি রিসিভ করবে।
অতএব দুনিয়ায় থাকা অবস্থায় শান মান কথা বলতে হবে, তাহলে না কবরে গেলে নিবে এবং সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ মানে হচ্ছে বিসমিল্লাহে আল্লাহর নামে নবীজির মিল্লাতে শোয়ানো হচ্ছে এই ব্যক্তিকে।
বিসমিল্লাহি ওয়ালা মানে হচ্ছে আল্লাহর নামে নবীজির শোয়ানো হচ্ছে নবীজি যে এভাবে নিবেন, মোবারক নিবেন কি নবীজির নিবেন না প্রেমিককে নিবেন?
তো নবীজি যে এভাবে নিবেন, কুল মোবারকে নিবেন কি নবীজির দুশ্মনকে নিবেন না নবীজির প্রেমিককে নিবেন? নবীর পক্ষে থাকলে নিবে নাকি নবীর বিপক্ষে থাকলে?
থাকলে নিবে নাকি নবীর বিপক্ষে থাকলে?
নবীর পক্ষে থাকলে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ বললে শোয়াইলে নবীজি তাকে বুকে নিবেন।
পক্ষে থাকলে ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ বললে শোয়াইলে নবীজি তাকে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন। অতএব চিন্তা করে কথা বলবেন, মুখে যা আসে তা বলা যাবে না।
অতএব চিন্তা করে কথা বলবেন, যা আসে তা বলা যাবে না।
আল্লাহ তার রাসূলের শানে মুখে যা আসে তা বলা কি যাবে না।
আল্লাহ তার রাসূলের শানে যা আসে তা বলা যাবে না।
কারণ আল্লাহ তাআলা বলেন সূরা আহজাবের 56 এবং 57 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহ।
আল্লাহ তাআলা বলেন আহজাবের আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু
আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই ইন্নাল্লাযীনা যাহারা জুনাল্লাহা, যারা কষ্ট দেয় আল্লাহ এবং তার রাসূলকে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের উপরে আল্লাহ তাআলার অভিশাপ।
আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যাহারা আল্লাহ যারা কষ্ট দেয় আল্লাহ এবং তার রাসূলকে, লাআনাহুমুল্লাহু আখিরা, তাদের উপরে আল্লাহ তাআলার অভিশাপ।
আল্লাহ তাআলার কি রহমত না গজব?
আল্লাহ তাআলার কি রহমত না গজব?
রহমত না গজবের কথা বলছে, গজবের কথা বলছে এবং কি অভিশাপের কথা বলছে।
রহমত না গজব? গজবের কথা বলছে এবং কি অভিশাপের কথা বলছে।
লানাতুল্লাহ মানে আরবিতে বলছে আর কি এইভাবে।
লানাতুল্লাহ মানে এইভাবে অর্থ হচ্ছে কি অভিশাপ।
তো অর্থ হচ্ছে কি অভিশাপ। যারা আল্লাহ তার রাসূলকে কষ্ট দেয়, কথার দ্বারা হোক এবং লেখনি দ্বারা হোক কষ্ট দেয়, তাদের উপরে কি লানত এই দুনিয়াতে এবং আখিরাতে, এবং আযাব হবে তাদের, শাস্তি হবে কেমন?
যারা আল্লাহ তার রাসূলকে কষ্ট দেয়, কথার দ্বারা হোক এবং লেখনি দ্বারা হোক কষ্ট দেয়, তাদের লানত দুনিয়াতে এবং আখিরাতে, এবং আযাব হবে তাদের, শাস্তি হবে কেমন?
যন্ত্রণাদায়ক শাস্তি।
যন্ত্রণাদায়ক শাস্তি।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের বলুন আমিন। আমিন।
আজকে জুমার দিন, শুক্রবার, আমরা মসজিদে শুধু আজকে জুমার দিন নয়, পাঁচ ওয়াক্ত নামাজ আছে না, এই নামাজের 5-10 মিনিট আগে কি মসজিদে আসার জন্য চেষ্টা করব।
জুমার দিন শুক্রবার, মসজিদে জুমার দিন নয়, আছে না, এই নামাজের 5-10 মিনিট আগে কি মসজিদে আসার জন্য চেষ্টা করব।
আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দান করে, সকল বলুন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দান আমিন।
বর্তমান যুগ ফিতনা ফাসাদের যুগ, ঈমান রাখা বড় কঠিন হয়ে গিয়েছে।
বর্তমান যুগ ফিতনা ফাসাদের যুগ, রাখা কঠিন হয়ে গিয়েছে।
এই অবস্থায় কেউ কেউ প্রশ্ন করে যে হুজুর আপনারা বলেন এই কথা, আরেকজন হুজুরে বলে এই কথা, এখন আমরা কোথায় যাব?
এই অবস্থায় কেউ কেউ প্রশ্ন করে যে এই কথা,
বলেন না এমন কথা?
আমরা কোথায় যাব? এমন কথা।
এই কথার মূল অর্থ এই বর্তমান যুগে আপনারা সকলে দেখতেছেন সবকিছু বিষয় যে এই বাংলাদেশের মাধ্যমে কোন দলের মানুষ আল্লাহ তার রাসূল এবং ওলিয়া উলিয়ার পক্ষে কথা বলতেছে বা তাদের পক্ষে আছে, এই বিষয়টাকে আমরা দেখি না চোখে?
এই কথার এই বর্তমান যুগে আপনারা সকলে দেখতেছেন বিষয় যে এই বাংলাদেশের মাধ্যমে দলের মানুষ আল্লাহ তার রাসূল ওলিয়া উলিয়ার পক্ষে বা তাদের পক্ষে আছে, এই বিষয়টাকে আমরা দেখি না চোখে।
আল্লাহ তো আমাদেরকে একটা বিবেক দিয়েছে, লেখাপড়া করেন আর না করেন একটা বিবেক দেয় না।
আল্লাহ তো আমাদেরকে বিবেক লেখাপড়া করেন বিবেক দেয় না।
শুধু আমরা বলি যে নামাজের হিসাব হবে শুধু আসরের ময়দানে, আর কিছুর হিসাব হবে না, সব কিছুর হবে।
হিসাব হবে না,
তার মধ্যে একটা হচ্ছে নামাজেরও বিচার হবে।
তার মধ্যে একটা হচ্ছে নামাজেরও বিচার হবে।
এই যে বিবেক দিয়েছে, এই বিবেক বিবেচনারও একটা কি আল্লাহ তাআলা হিসাব নিবে।
বিবেচনার একটা কি হিসাব নিবে।
এই বিবেক বিবেচনা দিয়ে দেখবেন কোন আলেম উলামায়ে কেরাম আল্লাহ তাআলা রাসূলের পক্ষে কথা বলে, ওলিয়া উলিয়ার পক্ষে কথা বলে, যেই পীরের মুরিদ হোক না কেন, যদি রসুলের পক্ষ নিয়ে কথা বলে, ওলিয়া উলিয়ার পক্ষ নিয়ে কথা বলে, তাদের সাথে সাথী হয়ে যাবেন।
এই বিবেক বিবেচনা দিয়ে দেখবেন আলেম উলামায়ে কেরাম আল্লাহ তাআলা রাসূলের কথা বলে, ওলিয়া উলিয়ার পক্ষে কথা বলে, যেই পীরের কথা বলে, ওলিয়া উলিয়ার পক্ষ নিয়ে কথা বলে, তাদের সাথে
সুবহানাল্লাহ বলেন।
তাদের সাথে কি হবেন?
কি হবেন?
সাথী হয়ে যাবেন।
হয়ে যাবেন।
তারপরে কি হবে?
তারপরে কি হবে?
আপনার আর যে ভুল ধারণা যে কোন পথে যাব, এই ধারণা আর মনে আসবে না।
আপনার আর ধারণা কোন পথে
যারাই কি রসুলের পক্ষ নিয়ে কথা বলে এবং অলিয়া উলিয়ার পক্ষ নিয়ে কথা বলে, আহলে বাইতের পক্ষ নিয়ে কথা বলে, তাদের সাথী হয়ে যাবেন, তাদের সাথী হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
যারাই কি কথা বলে ওলিয়া উলিয়ার পক্ষ নিয়ে কথা বলে, আহলে বাইতের পক্ষ নিয়ে কথা বলে, তাদের সাথী হয়ে যাবেন, তাদের সাথী হয়ে নামাজ পড়বেন।
আল্লাহ তাআলা এর উসিলায় আমাদেরকে আপনাদের সকলকে জান্নাতি বানিয়ে দিবেন।
আল্লাহ তাআলা উসিলায় আমাদেরকে আপনাদের
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি।
এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি।
এই হাদিসটা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা।
এই হাদিসটা আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা।
উনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আপনার কথা যখন মনে পড়ে, কি পড়ে?
বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আপনার কথা যখন মনে পড়ে, কি পড়ে?
আপনার কথা যখন মনে পড়ে তখন আমি আর থাকতে পারি না, আমি দৌড়ে দৌড়ে আপনার কাছে এসে পড়ি।
আপনার কথা যখন মনে পড়ে আমি আর থাকতে পারি না, দৌড়ে দৌড়ে আপনার কাছে এসে যখন আপনি নবীজিকে দেখি
এসে যখন আপনি নবীজিকে দেখি তখন আমার আর দুঃখ থাকে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনি থাকবেন উচ্চ মকামে, রসুলগণের উপরে জান্নাতুল ফেরদাউসে থাকবেন।
আপনি যখন বিদায় হয়ে যাবেন, আপনি থাকবেন উচ্চ মকামে, রসুলগণের উপরে জান্নাতুল ফেরদাউসে থাকবেন।
তখন আমি যে আপনাকে ভালোবাসলাম, আমি এখন আপনাকে দেখি না, কিন্তু আমার কি অবস্থা হবে?
আমি যে আপনাকে ভালোবাসলাম, আমি এখন আপনাকে আমার কি অবস্থা হবে?
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, যে যাকে ভালোবাসে দুনিয়াতে তার সাথে তার হাসর হবে।
ভালোবাসে দুনিয়াতে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, তার সাথেই থাকবে।
তার সাথেই তিনি থাকবে। তো সাহাবীর কি আর বুঝতে কি বাকি আছে যে নবীজি বলছেন, আসলে আমি নবীজিকে ভালোবেসে এই কথাটা বললাম।
সাহাবীর কি আর বাকি আছে? বলছেন আসলে আমি
কি বললাম?
কি বললাম?
আমি নবীজিকে ভালোবেসে এই কথাটা বললাম।
আমি নবীজিকে ভালোবেসে কথাটা বললাম, তাহলে বোঝা গেল আমি নবীজিকে জানের চাইতে ভালোবাসি, না দেখলে আমার মন খারাপ হয়, কষ্ট লাগে।
তাহলে বোঝা গেল আমি নবীজিকে জানের চাইতে ভালোবাসি, নবীজিকে না দেখলে আমার মন খারাপ হয়, মনে কষ্ট লাগে। তাহলে নবী বলছে কি, এমনি ডাইরেক্টলি যদি না বলে তাহলে বলছে কি, যার সাথে যার মহাব্বত থাকবে তার সাথে তোমার হাসর হবে।
তাহলে নবী বলছে কি, এমনি ডাইরেক্টলি যদি না বলে তাহলে বলছে কি, যার সাথে থাকবে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা কি নবীজিকে ভালোবাসতে চাই কি চাই না?
আমরা কি নবীজিকে চাই না?
আমাদের অন্তরে নবী পাকের ভালোবাসা আছে না?
আছে না?
বর্ণিত হচ্ছে যে যখন
বর্ণিত হচ্ছে যে মক্কা শরীফে যায়েদ ইবনে দাসনাকে
মক্কা শরীফে জায়েদ ইবনে দাসনাকে হত্যা করার জন্য হারাম শরীফ হতে বের করা হলো।
বের করা হলো।
মনে রাখবেন, আবু সুফিয়ান ইবনে হাবর তাকে বললেন, হে জায়েদ, কি বললেন?
মনে রাখবেন, ইবনে তাকে হে জায়েদ, কি বললেন?
হে জায়েদ, তোমাকে আল্লাহর শপথ করে বলছি, তুমি কি পছন্দ করো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার নিকটে এনে আমরা ওনাকে হত্যা করব, কিন্তু তোমাকে যে আমরা আটকিয়ে রাখছি, হে জাহেদ, ভালো করে শুনবেন, হে জাহেদ, তোমাকে যে আমি আটকিয়ে রেখেছি, তোমাকে এখন ছেড়ে দেব।
জায়েদ, তোমাকে আল্লাহর শপথ করে বলছি, তুমি কি পছন্দ করো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার নিকটে এনে আমরা ওনাকে হত্যা করব, কিন্তু তোমাকে যে আমরা আটকিয়ে রাখছি, জাহেদ, হে জাহেদ, তোমাকে যে আমি আটকিয়ে রেখেছি, ছেড়ে দেব, ছেড়ে দিলে তুমি তোমার বাচ্চা এবং এবং থাকবে সুখে শান্তিতে, তোমার নবীকে আমরা হত্যা করব।
ছেড়ে দিলে তুমি তোমার বিবি বাচ্চা এবং ধর্ম এবং সংসার নিয়ে থাকবে সুখে শান্তিতে, কিন্তু তোমার নবীকে আমরা হত্যা করব। তুমি কি এটা চাও? কোনটা চাও? তোমার মুক্তি চাও না তোমার নবীকে আমরা হত্যা করব, কোনটা চাও?
কোনটা চাও? না তোমার নবীকে আমরা হত্যা করব, কোনটা চাও?
জায়েদ কি বললেন?
কি বললেন?
তোমার পরিবারে তুমি থাকবে।
পরিবারে তুমি থাকবে।
উত্তরে জায়েদ বললেন, ওয়াল্লাহে, আল্লাহর শপথ।
বললেন, আল্লাহে, আল্লাহর শপথ।
কি বললেন?
কি বললেন?
আল্লাহর শপথ, আমি এটা পছন্দ করব না যে আমি বিবি বাচ্চা নিয়ে সংসারে সুখে শান্তিতে থাকবো, কিন্তু তোমরা আমার নবীকে এখানে এনে হত্যা করবে, আমি এটা চাই না।
আল্লাহর শপথ, আমি এটা না যে বিবি বাচ্চা নিয়ে শান্তিতে থাকবো, তোমরা আমার এখানে এনে হত্যা করবে, চাই না।
আমি এটাও চাই না যে নবীজি এখন যে অবস্থায় যেখানে আছে সে জায়গায় একটা কাঁটার আঘাত খাবে।
এটাও চাই না যে যে অবস্থায় যেখানে আছে সে জায়গায় একটা কাঁটার আঘাত খাবে।
কিসের আঘাত?
কিসের আঘাত?
যেখানে আছে নবীজি এখন কাঁটার আঘাত পাবে, আমি এটাও সইতে পারবো না।
যেখানে আছে নবীজি এখন আঘাত পাবে, আমি পারবো না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেমন প্রেমিক, কেমন ঈমান ছিল তাদের মধ্যে।
কেমন প্রেমিক, কেমন ঈমান ছিল তাদের মধ্যে।
এখানে কি কি উনার মধ্যে কি নবীর সুন্নত আছে না পাঞ্জাবি পায়জামা আছে, এগুলো কি দেখছে নাকি?
এখানে কি ওনার মধ্যে কি আছে না পাঞ্জাবি পায়জামা আছে, এগুলো কি দেখছে নাকি?
দেখছে কি নবীর প্রেম মহাব্বত দেখছে।
দেখছে কি প্রেম মহাব্বত কি বলছে?
কি বলছে? তোমাকে ছেড়ে দেব, তোমার বিবি বাচ্চা নিয়ে তুমি থাকবে, কিন্তু তোমার নবীকে আমরা হত্যা করব।
ছেড়ে দেব, বিবি বাচ্চা নিয়ে তুমি থাকবে, তোমার নবীকে আমরা হত্যা করবো।
উনি কি বললেন? না, এটা হবে না, আল্লাহে, আল্লাহর কসম, আল্লাহর শপথ, আমি এটাও সহ্য করতে পারবো না যে নবী এখন যেখানে আছে সেখানে একটা কাঁটার আঘাত পাবে।
না, আল্লাহর কসম, আল্লাহর শপথ, আমি এটাও সহ্য করতে পারবো না যে নবী এখন যেখানে আছে সেখানে একটা কাঁটার আঘাত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তারপরে ওই বললেন, আবু সুফিয়ান বলল, আমি কোনো মানুষকে এমন ভালোবাসতে দেখি না একে অপরকে যে নবীজির সাহাবীগণ নবীজিকে এত ভালোবাসতে দেখি না যে তারা জীবন যৌবন সব কিছু দিতে রাজি, তারপরও নবী ছাড়তে রাজি না।
তারপরে ওই বললেন, আবু সুফিয়ান বলল, আমি কোন মানুষকে এমন ভালোবাসতে দেখি না একে অপরকে যে সাহাবীগণ এত ভালোবাসতে দেখি না যে তারা সব দিতে রাজি, তারপরও নবী সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। কেন ছাড়বে নবী?
কেন ছাড়বে নবী?
কারণ নবী পাকের প্রেমের নাম, নবীর ভালোবাসার নামই তো ঈমান।
কারণ নবী পাকের প্রেমের নাম, ভালোবাসার নাম তো ঈমান।
ঈমান আছে তো নামাজ আছে। কি আছে?
তো নামাজ আছে, ঈমান আছে তো নামাজ আছে, ঈমান আছে তো রোজা আছে, ঈমান আছে তো যাকাত আছে, ঈমান আছে তো পায়জামা সব দাম আছে।
ঈমান আছে তো নামাজ আছে, ঈমান আছে তো রোজা আছে, ঈমান আছে তো যাকাত আছে, ঈমান আছে তো তাসবিহ তাহলি পাঞ্জাবি পায়জামা সব কিছুর দাম আছে। ঈমান নাই এই আমলের কোনো কি দাম নাই।
ঈমান নাই, এই আমলের দাম নাই।
তো ঈমান কি? নবী পাকের ভালোবাসার নাম।
ঈমান কি? নবী পাকের ভালোবাসার নাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লামা ইকবাল বলেন, ওনার একটা শেয়ার, আমি তার ব্যাখ্যা করে শেষ করে দেব।
আল্লামা ইকবাল বলেন, ওনার একটা শেয়ার, আমি তার ব্যাখ্যা করে শেষ করে দেব।
আসলে ঈমান, রুহে কোরআন, মাগজে দিন, হাসতে হুব্বে রহমাতাল্লিল আলামিন।
আসলে ঈমান, রুহে কুরআন, মাগজে দিন, হাসতে হুব্বে রহমাতাল লিল আলামিন।
এটা আমরা অনেকে শুনছি, তার ব্যাখ্যা শুনছি না, আমি একটু করতেছি ব্যাখ্যাটা, একটু শুনেন।
আমরা অনেকে শুনছি, তার ব্যাখ্যা শুনছি না, আমি একটু করতেছি ব্যাখ্যাটা একটু শুনেন।
আল্লামা ডক্টর ইকবাল বলেছেন, আসলে ঈমান অর্থ হচ্ছে কি?
আল্লামা ডক্টর ইকবাল বলেছেন, আসলে ঈমান অর্থ হচ্ছে কি?
ঈমানের মূল নবীজি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রুহে কোরআন, এই 30 পারা কোরআনের রূহ হচ্ছেন আমার নবীজি।
কুরআন, কোরআনের হচ্ছেন আমার সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। মাগজে দিন, এই যে ইসলাম, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, এই যে ইসলাম ধর্ম, এই দিন ধর্মের মগজ হচ্ছে নবীজি।
মাগজে দিন, ইসলাম, দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম, এই মগজ হচ্ছে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। যিনি ইমানের মূল, কোরআনের রূহ এবং ইসলামের মগজ, সেই নবী কি আমার আপনার মতো হতে পারে?
ইমানের মূল, কোরআনের রূহ এবং ইসলামের মগজ নবী কি আমার হতে পারে?
সেই নবীজির শান সকল নবী এবং সকল মানুষের ঊর্ধ্বে না?
নবী এবং সকল না?
তাহলে সেই নবীকে কেমনে বলি যে নবী আমরার মতো মানুষ?
তাহলে সেই নবীকে কেমনে বলি আমরার মতো মানুষ?
নাউজুবিল্লাহ বলেন।
বলেন, আব্দুল্লাহর ছেলে মা ঘরে যে এসছে, এই নবী নাকি সাধারণ একজন আব্দুল্লাহ এবং মা আমিনার ঘরে বলেন।
আব্দুল্লাহর ছেলে মা আমিনার ঘরে যে এসছে, এই নবী নাকি সাধারণ একজন আব্দুল্লাহ এবং মা আমিনার ঘরে সাধারণ মানুষ? নাউজুবিল্লাহ বলেন। আরে গাদার দল বুঝে না যে অনেক সময়, মূর্খের দল বুঝে না, অনেক সময় যে হরিণ চিনেন, হরিণ, এই হরিণ অনেক সময় বাচ্চা না দিয়ে কস্তুরি জন্ম দেয়।
গাদার দল বুঝে না যে অনেক সময় অনেক সময় যে হরিণ, এই হরিণ অনেক সময় বাচ্চা না দিয়ে কস্তুরি জন্ম দেয়।
কি দেয়?
কি দেয়?
কস্তুরি দেয়, মানে ফুল।
কস্তুরি দেয়, মানে ফুল।
এই ফুলগুলার অনেক দাম।
ফুলগুলার অনেক দাম।
কি দাম?
কি দাম?
অনেক দাম। তো একটা পশু
অনেক দাম। একটা পশু
অনেক সময় বাচ্চা না দিয়ে কি দেয়? কস্তুরি দিতে পারে। এটা কি আল্লাহর হুকুম না? আল্লাহ করাইলে হয় না? তাহলে বাবা আব্দুল্লাহর ঘরে সাধারণ মানুষ যদিও হয়, আব্দুল্লাহর ঘরে কি আল্লাহর প্রিয় রাসূল নূরের নবী আল্লাহ দিতে পারে না? অনেক সময় সাপ দেখেনি, সাপের মুখে দিয়ে বাচ্চা না দিয়ে সাপের মুখে দিয়ে অনেক সময় লালা বের হয়। কি বের হয়? লালা বের হয়। এই লালার দাম লাখ লাখ কোটি কোটি টাকা। কত টাকা? লাখ লাখ কোটি কোটি টাকা। তো একটা সাপের ঘরে যদি বাচ্চা না দিয়ে অনেক সময় আল্লাহ লালা লাখ লাখ কোটি কোটি টাকার জিনিস দিতে পারে, কোটি কোটি টাকার জিনিস দিতে পারে, তাহলে আব্দুল্লাহর ঘরে মা আমেনার অধরে সাধারণ হলেও তাদের এখানে কি আল্লাহ তাআলার প্রিয় হাবিব নূরের নবী আল্লাহ তাআলা দিতে পারে না? আল্লাহ দেওয়ার ক্ষমতা রাখতে পারে না? যে আল্লাহ দিনের পরে রাত করে, রাতের পরে দিন করে, ধনীকে গরিব বানায় এবং গরিবকে ধনী বানায়, সে আল্লাহ কি বাবা আব্দুল্লাহ মা আমেনার ঘরে নূরের নবী দিতে পারে কি পারে না? পারে। অতএব এই পারাটা বিশ্বাসের নামও কি? ঈমান। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সকল বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।